আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। ঠিক আছে বন্ধুরা, আমি আজকে ডিম কুমড়ো করছি, সেই জন্য কুমড়োটা গ্রেট করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি আছে, এখানে লঙ্কাও দিয়ে দেবো। আমি কড়াই কড়াই
বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে মাসিমা, বৃষ্টি পড়ছে।
হুম কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এই কুচনো মশলাগুলো দিয়ে দেব। রসুনটা আগে দিচ্ছি, আদা কুচনো দিয়ে দিচ্ছি, সবই কুচো মশলা। আর পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি, এই লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এটা একটু গ্লসি হবে, তারপরে আমি কুমড়ো দেবো। বন্ধুরা, আমি এবার কুমড়ো গ্রেট করা কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু কষে নেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। আপনাদের পছন্দ মতো ঝাল খাবেন আপনারা। আমি খুব সামান্যই হলুদ গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম খুব সামান্য, আর একটু জিরে গুঁড়ো দিলাম, দিচ্ছি জিরে গুঁড়োটা। এই দিয়ে আমি কষে নেবো। এটা সিম্পল ranna একদম, কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ভালো লাগবে। ভাত দেখো নাড়াচাড়া করে উপর নিচ করে দাও, না হলে দেখে নিও, গলা গলা বেশি হয়ে গেলে ভালো লাগে না।
আমি ঢেকে দিলাম। অনেকটা মজে এসছে, আর একটু সিদ্ধ হবে, গ্রেট করা তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা প্রায় শুকনো হয়ে এসছে। আমি এরপরে ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভেঙে দিয়ে দেখাচ্ছি। আমি ডিমটা ঢেলে দিয়েছি, এই যে এখন আমি মিশিয়ে দেবো। মিশিয়ে একটু শুকনো শুকনো হবে। আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, এতে অল্প পরিমাণ দিয়ে দিলাম, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এই যে এক চামচ, এই যে এক চামচ ঘি, ঘি দিয়ে আমি এবার মিশিয়ে নামিয়ে নেব। এবার মিশিয়েছি, এবার নামিয়ে আপনাদের কাছে পরিবেশন করব। বন্ধুরা, আমি আপনাদের কাছে এটা সার্ভ করে দিলাম। আপনারা প্রথম পাতে গরম ভাতে খাবেন, রুটি, পরোটা, লুচি সবার সাথে এটা মানাবে। নান, কুলচা, তারপর রুমালি রুটি সব দিয়েই খেতে পারবেন। ভাতের সাথেও খুবই ভালোই লাগে। করে একবার দেখবেন কীরকম লাগে, আশা করি ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার ভিডিওটা দেখার জন্য। Thank you so much.